দুনিয়ার বুকে রব্বুল আমি সব নবীকে একটা করে দা আওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল্লা একটা করে দোয়া দিয়েছে বিশ্ব নবী বলেন আমি করি নাই ও ইন নি উদা আওয়া দি শেফাল্লি উমা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উন্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফারাস এক মাথা তোলেন আর না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো অর্থাৎ আপনি যা চাবেন তাই সুপারিশ করেন সুপারিশ কবুল করবো বিশ্ব বলবেন আল্লাহ